হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে একটা সহজ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আমি সরষে বাটা দিয়ে ট্যাংরা মাছের ঝালের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। খুব সহজ রেসিপি, সকলেই জানো। তাহলে চলো দেখে নিই কীভাবে তৈরি করেছি। এখানে আমি 300 গ্রামের মতন দেশি ট্যাংরা মাছ নিয়েছি। সবার প্রথমে ট্যাংরা মাছগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলো ম্যারিনেট করে নিতে হবে। এখানে আমি হাফ চামচের মতন লবণ দিলাম আর দিলাম হাফ চামচের মতন হলুদ গুঁড়ো। এরপর ভালো করে মাখিয়ে নেওয়ার পর 10 মিনিটের মতন রেখে দিতে হবে। এখানে কড়াই গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে দিলাম সর্ষের তেল। যেহেতু সরষে বাটা দিয়ে মাছের ঝালটা রান্না করছি, তাই সর্ষের তেলে রান্নাটা করলে এর ফ্লেভারটা বেশি ভালো হয়। এরপর কয়েকটা ব্যাচে মাছগুলো হালকা সোনালি করে ভেজে নিচ্ছি। আমার আজকের এই সহজ রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দেবে, তাহলে আমার পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশনগুলো খুব সহজেই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এরপর মাছ ভাজার এই তেলের মধ্যেই 1/4 টিস্পুনের মতন কালো জিরে দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিলাম। এখানে আমি বড় চামচে 3 চামচ কালো সর্ষে আর 3-4টের মতন কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে জলে গুলে ছেঁকে রেখেছিলাম, সেটা দিলাম। আর দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দিলাম স্বাদ মতো লবণ। লবণ আর হলুদ গুঁড়োটা নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর 5 মিনিটের মতন গ্রেভিটা লো ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। প্রায় 5 মিনিটের মতন ফুটিয়ে নেওয়ার পর এরপর আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম। মাছগুলো দেওয়ার পর মশলার সঙ্গে ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এই সময় যদি গ্রেভিটা কম মনে হয় তাহলে একটু জল অ্যাড করতে হবে। এরপর আমি এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটা এই সময় দিলে মাছের ঝালে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো লাগে। ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে লাইক করে ফলো করে নিও। প্রায় 10 মিনিটের মতন রান্না করে নেওয়ার পর এরপর আমি বড় চামচের 1 চামচের মতন কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এরপর আরও 1 মিনিটের মতন রান্না করে নিলাম। গ্রেভির ওপরে তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। সর্ষে বাটা দিয়ে ট্যাংরা মাছের ঝাল অবশ্যই একবার এভাবে তৈরি করে দেখো। গরম ভাতের সাথে পরিবেশন করলে খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি আজকের এই সহজ রেসিপি তোমাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আজকের মতন এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।